ما شاء الله ما أجملها.
MashaAllah, may Allah help us.
وأخيرا أسأل الله وأخيرا يحلو لنا أن نسمع بنشيد من الأناشيد الإسلامية من الأخت العزيزة فاطمة وزميلتها في هذه الحفلة، فليتفضلن مشكورات.
Now we will enjoy an educative short drama about backbiting with a captivating Islamic song from our sister Fatima. I welcome Fatima and all the participants to come on the stage.
আসসালামু আলাইকুম আয়েশা, কেমন আছিস?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কিন্তু তোকে আজ তো খুশি খুশি লাগছে কেন?
শুনলে তুইও খুশি হবি, জানিস রাশেদ আজ ক্লাসে মার খেয়েছে।
কেন, ওকে আজও হোমওয়ার্ক করেনি?
শুধু তাই না, পড়াও পারেনি।
তাই নাকি? রাশেদ কাল গণিতে জিরো পেয়েছে।
আচ্ছা, সবার সামনে অপমান ভাব করেছে, খুব ভালো যাচ্ছি।
ঠিক বলেছিস। আর তার হাতের লাগাতে গেছিস কি বাজে।
হুম, আর তার পোশাক দেখিস সবসময় এক জুতায় পরে আসে।
হুম, ওকে দেখলে আমার খুব হাসি পায়।
আমার। হ্যাঁ।
গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আরেক জনার দোষ খুঁজেতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার দোষ খুঁজেতে ব্যস্ত সে যে সব সময়, নিজের দোষের পায় না হদিস, মানবে না ভুল তার হয়। আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। আরেক জনার নিন্দা করে জিন্দা করে পাপ যে তার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর, ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। নিজের মতের মিল খুঁজেতে যারা থাকে একরোখা, তাদের চোখে চালাক, অন্যরা সব হয় বোকা।
নিজের মতের মিল খুঁজতে যারা থাকে এক রোখা, তাদের চোখে তিনি চালাক, অন্যরা সব হয় বোকা।
দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার,
দূর করে দাও মন থেকে সব হিংসা গীবত অহংকার। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর।
গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। গীবত করা মানুষগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। ছড়িয়ে যাক ভালোবাসা প্রাণ থেকে প্রাণ পরস্পর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।